বাড়িতে রুই মাছের ডিম ছিল। মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একে একে গুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু ময়দা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফাটিয়ে মিক্স করে নিয়েছি। তারপর কড়াতে তেল গরম করে ম্যারিনেট করা মাছের ডিমগুলো বড়া শেপ করে একে একে ভেজে তুলে নিয়েছি। মাছের ডিমের বড়া তো আমরা সব সময় খেয়ে থাকি, তাই ভাবলাম আজকে মাছের ডিমের বড়া করে একটু আলু দিয়ে আজকে একটু অন্যরকম রান্নাটা করি। তারপর কড়াতে তেল গরম করে কেটে রাখা আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। একটি মিক্সার জারে একে একে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটি মশলা তৈরি করে নিতে হবে। কড়াতে তেল গরম করে তেজপাতা দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তার মধ্যে আদা রসুনের যে মশলাটা তৈরি করে রাখা হয়েছে দিয়ে দিতে হবে। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটি ছিল আমার মায়ের হাতের রান্না। এটা ছোটোবেলায় মা করে যখন খাওয়াতেন তখন ভাবতাম যে মা এত সুন্দর কীভাবে রান্নাটা করতেন। তারপর যখন একটু বড় হলাম, মায়ের কাছে রান্নাটা আমি শিখে নিলাম। এখন নিজেই বানাতে পারি, কিন্তু মায়ের হাতের মতো স্বাদটা সেটা আসে না। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। পর ঢাকা খুলে মাছের ডিমের বড়াগুলো একে একে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তারপর ওপর দিয়ে গরম মশলা দিয়ে রেসিপিটা রেডি হয়ে যাবে। আমাদের তো ভালোই লেগেছিল তরকারিটা। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।